নমস্কার বন্ধুরা আমি আজকে আবার এসে গেছি আবার একটা নতুন গল্প নিয়ে আজ শ্রদ্ধেয় সুকুমার রায়ের একটা বিখ্যাত গল্প দাসুর কীর্তি সেই গল্পটি পড়ে শোনাব নবীন চাঁদ স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হা হা করে ছুটে আসলো ডাকাতে ধরেছিল বলিস ডাকাত না তো কি বিকেলবেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে মাথায় চাটি মারে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক নইলে দরাম করে তোর মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে গেল বললেন রাস্তায় সংসে আর কি করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব, আমায় ডাকাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চর তুলে বললেন ফের জ্যাঠামি নবীন দেখলো মামার সঙ্গে তর্ক করাই বৃথা কারণ সত্যি সত্যি তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণে মনের মধ্যেই চাপা ছিল যা হোক স্কুলে এসে তার দুঃখ বোধ হয় অনেকটা দূর হতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুরি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার আঁচড়টাকে পুরনো বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ঝরে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা বলল ওটা তো জুতোর ফোসকা তখন নবীন চাঁদ ভয়ানক চোটে বললে যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টাটার জন্য আমাদের আর কিছুই শোনা হলো না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সময় দেখি পাগলা দাস এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল যেমন বলা অমনি দাসরথি হঠাৎ হাত পা ছুড়ে বই টই ফেলে করে হাসতে হাসতে একেবারে মেঝের উপর বসে পড়ল পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপর হয়ে তার হাসি আর থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন তখনও পুরো তার হাসি চলছে সবাই ভাবলে ছোড়াটা খেপে গেল নাকি যা হোক খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বই টই গুটিয়ে বেঞ্চের উপর উঠে বসল পণ্ডিত মশাই বললেন ওরকম হাসছিলে কেন দাশু নবীন চাঁদকে দেখিয়ে বললে ওই ওকে দেখে পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে দিলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সারাটি ঘন্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে ঠিক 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 করে হাসতে লাগলো টিফিনের ছুটির সময় নবু দাশুকে চেপে ধরল কিরে দেশ বড় যে হাসতে শিখেছিস দাসু বললে হাসবো না তুমি কাল ধুচুনি মাথায় দিয়ে কি রকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখো দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে কি রকম ধুচুনি মাথায় নাচছিল মানে দাসু বললে তাও জানো না ওই কেশটা আর জগাই এই বলতে বারণ করেছিল না আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করেই বল না দাসু বললে কালকে শেঠেদের বাগানের পেছন দিয়ে নবু একলা একলা বাড়ি এমন সময় দুটো ছেলে এই তাদের নাম বলতে পারুন তারা দৌড়ে এসে নবুর মাথায় থুচুনির মতো কি একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বললে তুই তখন কি করছি দাসু বললে তুমি যখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ছুড়ছিলে ডেকে আমি বললাম ফের নড়বি তো দরাম করে মাথা উড়িয়ে দেব তাই শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন চাঁদের যেমন বাবু আনা তেমনি তার দেমাক সেই জন্য কেউ তাকে পছন্দ করত না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বলল তবে যে এই নবীন দা বলছিল তাকে ডাকাতে ধরেছে দাসু বললে কা কেষ্ট কি ডাকাত বলতে না বলতেই কেশটা সেখানে এসে হাজির কেশটা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন চাঁদ তাকে দেখা মাত্র শিকারি বেড়ালের মতো ফুলে উঠল কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিকক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল কিন্তু তার দিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন চাঁদকে নিয়ে হনহন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ এন্ট্রান্স ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল কেষ্টাকে কেষ্টা দূর থেকে তাকে দেখেই কোথায় সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন চাঁদ বলল ও ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞাসা করো মোহন বললে কি হে চোখরা তুমি সব জানো নাকি দাসু বললে না সব জানবো এ এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরাজি জানি একটু ভূগোল বাংলা জিওমেট্রি মোহন চার ধমক দিয়ে বললে সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না দাসু বললে তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটুখানি ভেঙিয়ে বলল খুব অল্প মেরেছে না তবু কতখানি শুনি দাসু খানিকটা মাথা চুলকিয়ে বললে ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলে সেই রকম এই কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান মোলে দিয়ে চিৎকার করে বলল করবি তো চাপ কে লাল করে দেব কাল তুই ছিলি কিনা আর কি দেখেছি সব খুলে বলবি কিনা জানোই তো দাসুর মেজাজ কেমন পাগলাটে গোছের। সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভাবে আক্রমণ করে বসল কিল খুশি চর কামড় আঁচর সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হা করে তাকিয়ে রইলাম মোহন বোধ হয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমন ভাবে তেরে আসতে সাহস পাবে তাই সে একেবারে থতমতো খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসুকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎপাত করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল এর চাইতেও ঢের আসতে মেরেছিল ইন্ট্রান্স কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলতো তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানো মুশকিলই হতো পরে একদিন কেশটাকে জিজ্ঞেস করা হয়েছিল হেরে নবুকে সেদিন তোরা অমন করলি কেন কেসটা বললে ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে এক শের জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের ভাব দিলি না তো কেসটা বললে সে কথা আর বলিস কেন জিলিপি যাইতে গেলুম হতভাগা বলে কিনা আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাষ ডিলিপি পাবি আচ্ছা দাসু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচ কিমি করে